প্রকৃতির স্পর্শে খুদেদের বড় হয়ে ওঠা প্রয়োজন, আর সে কারণেই বিশেষ উদ্যোগ গ্রহণ করল রায়গঞ্জের পর্বতারোহী সংস্থা Himalayan Mountaineers and Trekkers Association. এবারে এই সংস্থার একত্রিশতম অ্যাডভেঞ্চারার নেচার স্টাডি ক্যাম্প অনুষ্ঠিত হতে যাচ্ছে দার্জিলিংয়ে। সেখানে সুখিয়া পোখরি ব্লকের একটি জুনিয়র বেসিক স্কুলে ক্যাম্প বসবে। এই ক্যাম্পে অংশ নিয়েছে চল্লিশ জন ট্রেনিং। এছাড়াও তাদের গাইড করতে সেখানে উপস্থিত থাকবেন সংস্থার পঁচিশ জন প্রতিনিধি। মূলত কংক্রিটের জগতে ছেলেমেয়েরা প্রকৃতি থেকে দূরে সরে যাচ্ছে, তাই তাদের প্রকৃতির কোলে ফেরাতে এবং আত্মনির্ভরশীল করতেই এই আয়োজন বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
আজকে আমাদের একত্রিশতম adventure and nature study camp মানে যাচ্ছে।
কোথায় যাচ্ছেন, ক- কতজন যাচ্ছে?
পামাগুড়ি, মোটামুটি, হ্যাঁ হ্যাঁ রামচি পামাগুড়ি, আর মোটামুটি এই সাতাত্তর জন।
রামজি রামজি পারমাগুড়ি।
এটা মোটামুটি আমাদের একত্রিশ বছর ধরে হচ্ছে। এর মধ্যে সব বাচ্চাদের মধ্যে প্রকৃতিকে হ্যাঁ প্রকৃতিকে কিভাবে রক্ষা করতে হয় সেটা জাগিয়ে তোলা এবং বাচ্চাদের যে এই একঘেয়েমি জীবন তার থেকে কিছুটা মানে মুক্তি পাওয়া আর কি, ওদেরকে প্রকৃতির সঙ্গে মেশানো, নানা রকম অ্যাডভেঞ্চারমূলক কাজ এগুলো শেখানো।
আমাদের রায়গঞ্জের একমাত্র পরিবেশপ্রেমী এবং পর্বতারোহী সংস্থা Himalayan Mountaineers and Trekkers Association. আমরা সবসময় চাই যে আমাদের যে শহর এবং বিভিন্ন আশেপাশের শহরাঞ্চলের যেসব বাচ্চা বড় হয়ে উঠছে তারা যেন প্রকৃতির সঙ্গে বড় হয়ে ওঠে এবং নেচারের সঙ্গে মানে একদম নেচার সম্বন্ধে জানতে পারে, এই জন্য, এবং স্বনির্ভর হয়। সবচেয়ে বড় আত্মনির্ভরশীল হওয়ার যে পাঠ এই শিবিরে মূলত সেই পাঠ আমরা দেই। এটা হচ্ছে হিমালয়ান মাউন্টেনিয়ার্স ট্রেকার্স অ্যাসোসিয়েশনের একত্রিশতম প্রকৃতি পাঠ adventure and nature study camp. এটা হচ্ছে দার্জিলিং জেলার সুখিয়া পোখরি যে ব্লক আছে তার রামজি পারমাগুড়ি বেসিক জুনিয়র স্কুলের গ্রাউন্ডে। এখানে টোটাল ট্রেনই যাচ্ছে চল্লিশ, অবজারভার যাচ্ছে চোদ্দো, আর আমরা ওদেরকে গাইড করার জন্য এই সংস্থা থেকে প্রায় পঁচিশ জনের মতো যাচ্ছি।
ভাবছেন এআই ও ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করবেন? সুযোগ এখন হাতের মুঠোয়। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগের বিভিন্ন বিষয়ের পাশাপাশি কম্পিউটার সায়েন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স পড়ার সুবর্ণ সুযোগ। এছাড়াও রয়েছে ভোকেশনালের বিভিন্ন কোর্স ও গার্লস হোস্টেলের ব্যবস্থা। তাই আজই যোগাযোগ করুন রাজগ্রাম হাই স্কুল, ইটাহার, উত্তর দিনাজপুর।